আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং আট। পৃষ্ঠা নং আটে উপরে যে দুটি ছক রয়েছে খালি ঘর, সে দুটি ঘর আজকে আমরা এই পর্বে সমাধান করব। ভাষিক যোগাযোগ ও অভাষিক যোগাযোগ। আমরা যখন অন্যের সাথে কথা বলি সেটা এক ধরনের যোগাযোগ। চিঠি বা পত্র লিখেও আমরা যোগাযোগ করি, আবার ইশারা বা আকার ইঙ্গিতেও আমাদের ইঙ্গিতের মাধ্যমেও আমরা যোগাযোগ করি। বিভিন্ন ছবি বা সংকেতের মাধ্যমেও আমরাও যোগাযোগ বা ভাব বিনিময় হয়। দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। আরেকটি হচ্ছে, দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষিক যোগাযোগের উদাহরণ দাও। চলো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখি। দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষিক ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে, মানুষের ভাষিক যোগাযোগ প্রধান রূপ চারটি: শোনা, বলা, পড়া ও লেখা। আমিও দৈনন্দিন জীবনে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ রক্ষা করে চলি, যেমন ক মা বাবা মা বাবা ভাই বোন, বন্ধুবান্ধব, সহপাঠী কিংবা অপরিচিত লোকের সাথে বিষয় অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী কথা বলে থাকি এবং তাদের কথাও শুনি। খ মোবাইল ফোনের মাধ্যমে আত্মীয় স্বজনদের সাথে কথা বলি এবং তাদের কথা শুনি। গ প্রতিদিন বিদ্যালয়ে পড়া পড়ি এবং বিভিন্ন ধরনের লেখা যেমন বাড়ির কাজ, ডায়েরি লেখা ইত্যাদি লেখা লিখে থাকি। বিদ্যালয়ে গিয়ে লাইব্রেরিতে বসে বই পড়ি এবং বাড়িতে দৈনন্দিন দৈনিক সংবাদপত্র পড়ে থাকি। পরের প্রশ্নটির উত্তর হচ্ছে, দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক অভাষিক যোগাযোগ উদাহরণ দাও। এটা হবে অভাষিক। উত্তরটি হচ্ছে, যোগাযোগের ক্ষেত্রে মানুষ কথা বলা, শোনা, লেখা এবং পড়ার পাশাপাশি কিছু অভাষিক কৌশলে কাজে লাগিয়ে থাকে, যেগুলোর জন্য বিশেষ অঙ্গভঙ্গির প্রয়োজন পড়ে। আমিও প্রতিদিনের কাজে কিছু অভাষিক যোগাযোগ রক্ষা করে চলি, যেমন ক আমরা একটি বিড়াল ছানা আছে আমার একটি বিড়াল ছানা আছে, তাতে ইশারা করলে কাছে এসে লেজ ঘষতে থাকে। তাকে আদর করে পিঠ চাপড়ে দিলে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে, এমনভাবে শুয়ে থাকে। তা ইশারা বা হাতে স্পর্শ দিয়েও যোগাযোগ রক্ষা করা যায়। এটি হচ্ছে অভাষিক যোগাযোগ। খ প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে পিটি স্যার আমাদের পিটি করান।
আমরা নানা ধরনের শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে কার্যক্রম পরিচালনা করি। শারীরিক অঙ্গভঙ্গি ও অভাষিক যোগাযোগ। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং আটের যে খালিঘর দুইটি রয়েছিল দুইটি, সে দুইটি আজকে আমরা এই পর্বে সমাধান করা হয়েছে। আমরা পরবর্তী পর্বে পৃষ্ঠা নং দশের যে খালিঘরটি রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে অথবা ক্লাসে সমাধান করে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।